চট্টগ্রাম থেকে আসার পরে আমরা বাসার সবাই একদম ভয়াবহভাবে অসুস্থ হয়ে পড়েছি। আর আমার বিবাহিত জীবনের এত বছরে আমার হাসব্যান্ডকে কখনো এরকম অসুস্থ হতে আমি আসলে দেখিনি। মানে ও এতটা উইক হয়ে পড়ছে কি বলবো। আর সেই সাথে বাচ্চাদের তো আছেই, মানে বাচ্চাদের অবস্থাও খুবই গুরুতর হয়ে গিয়েছিল। মানে কম বেশি সবাই আমরা বাসায় অসুস্থ। তো বাড়ি থেকে চলে আসার পরে আর মানে এমন অবস্থা ছিল, বিশেষ করে আবরারের এত জ্বর, আর আবরারেরটা কোনো মতে একদিন না যেতেই আফিফের শুরু হয়েছে। তো সে সময় আসলে ভিডিও করার সেই পরিস্থিতিতে ছিলাম না। তো আসার পরের দিন মোটামুটি তাও ভালো ছিল, কিন্তু সেদিনই দুপুরের পর থেকে হচ্ছে গিয়ে আফিফের আব্বুর হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। ও অফিস থেকে তারপর বাসায় আসে, আর ওর মানে কিছু সময়ের মধ্যেই একশো তিন মানে তিন এর বেশি জ্বর হয়ে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার। তো এই মানুষ তো মানে ছোটোখাটো কোনো সমস্যা হলে কখনোই সে বাসায় আসেও না বা রেস্টও করে না ওইভাবে, কিন্তু সেই মানুষ কাবু হয়ে গেছে। মানে ওকে দেখে আমার আরও বেশি ভয় লাগতেছিল, ওদিকে আমারও হালকা জ্বর ছিল। তারপরে ওই যে যেই চুলকানির মতো যে গোটাগুলো, এগুলো আমার গায়েও হয়েছে, তো আফিফের আব্বুর পায়েও হয়েছে। তো সেই পায়ে হওয়াতে ওর এক জায়গায় দুই তিনটা হয়েছে, তো এই একই পায়ে আর কি। তো সেইটার ব্যথায় ওর হচ্ছে কি এরকম একদম ধুমাধুম জ্বর, জ্বরও একদম ভয়াবহ জ্বর। তো আমি খালি বলতেছিলাম বারে বারে ওর শরীর মুছে দিতেছিলাম আর হচ্ছে কি পানি ঢালতেছিলাম, ও রাজি হইতেছিল না। আমি বললাম যে জ্বর কমাতে হবে, কারণ জ্বর অতিরিক্ত মাত্রায় উঠলে মানুষের খিঁচুনি শুরু হয়ে যায়, অনেক রকম সমস্যা হয়। তো সেই জন্য আমি ওর সুন্দর করে হচ্ছে গিয়ে মা বারে বারে ওর পানি দিচ্ছিলাম আর শরীর মুছে দিতেছিলাম। তো ওকে বলতেছিলাম যে চোখ সহ পানি দাও, তাহলে আরও বেশি ভালো লাগবে, কারণ অতিরিক্ত যখন জ্বর হয় তখন দেখবেন চোখের মধ্যেও মনে হয় যে চোখ বের হয়ে যেতেছে, এরকম ফিল হয়। আর এমন একটা অবস্থা, জার্নি করার পরে তো দেখা যায় এমনিতেই আমার প্রচুর ব্যাক পেন বেড়ে যায়, আমি সিক হয়ে যাই সবসময়ই, মানে এটা একটা কমন বিষয়। কিন্তু এইবার আমি আমার নিজের কথা ভুলেই গেছি, মানে আমার ওর জ্বর দেখে, তারপর আফিফ আবরারের জ্বর দেখে, মানে কি আর বলবো, মানে বুঝতেছিলাম না যে বাচ্চাদের দেখবো না ওকে দেখবো। তো ওকে আমি দেখতেছিলাম, ওদিকে আমার আম্মু ছিল বিদায় আফিফ আবরারকে সে টেক কেয়ার করতেছিল, বাচ্চাদের খাওয়া নাই আর এগুলোর ব্যথায় মানে ও বড় মানুষ বা আমি বড় মানুষ, আমরাই কাহিল হয়ে গেছি। আর আফিফ আবরারের কেমন লাগছে সেটা কি আর বলবো, ওরা তো একটু পর পরে মানে এসে যখন বলে আম্মু ব্যথা লাগতেছে, মানে এত অসহায়ের মতো লাগে, কিচ্ছু করারও থাকে না। তো ঢাকায় এসেই অলরেডি আফিফ আবরারকে হচ্ছে গিয়ে ওষুধ খাওয়ানো শুরু করে দিছি, আবরারকে অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করে দিছি, কারণ আবরারের হাতে বেশি পরিমাণে হয়েছে সেই জন্য। আর এরপরে আমার হাজব্যান্ডের যেই পায়ে হচ্ছে কয়েকদিন আগে বাইকে যে অ্যাক্সিডেন্ট করে কেটে গেল আর কি, তো সেই পায়েই হচ্ছে ওর গোটাগুলো হইছে। তো ওর সেই কাটা জায়গাটাও কেমন যেন কাঁচা, কাঁচা কেমন যেন হয়ে গেছে। কারণ কেটে গেছে তো প্রায় দেড় দুই মাসের মতো। তো এতদিনে তো শুকায় যাওয়ার কথা। বাট সেটাও কেমন যেন কাঁচা হয়ে গেছে। আবার সেই সাথে সেই পা একদম ফুলে এমন অবস্থা হয়েছে, প্রথম দিন দুই দিন তো তাকে আমি ডাক্তারের কাছে কিছুতে নিতে পারি নাই। তারপরে আমি বলছি না, ডাক্তারের কাছে যাইতেই হবে, কারণ এরকম পা ফুলে একদম কালো হয়ে গেছে পা। তো আমি বলছি এরকম হওয়ার তো কোনো মানে কারণ নাই, কারণ আমাদের সবারই এরকম গোটা হয়েছে, সবচেয়ে বেশি হয়েছে আবরারের। কিন্তু আবরারেরও হাত ফুলেছে ঠিক আছে, কিন্তু ওরকম কালো হয়ে যায় নাই, মানে টেনশন হয় নাই। আরও ওর যেহেতু ওই সেম পায়ে হচ্ছে কয়েকদিন আগে কেটেছে, যার কারণে মানে ভাবলাম যে ওইটা থেকে আবার ইনফেকশন হলো কিনা, মানে প্রচুর চিন্তা লাগতেছিল। আর ব্যথায় তো সে আবার এই ব্যথা নিয়েই আবার অফিস করছে। বলছিলাম যে একটু রেস্ট করো, বাট সে এই ব্যথা নিয়ে অফিস করে বরঞ্চ তার ফুলাটা আরও বাড়ায় ফেলছে। আর তার চেহারার যে কি অবস্থা মানে কি বলবো, তো জোর করে ধরেই আজকে ডাক্তারের কাছে নিয়ে আসছি যে অ্যাটলিস্ট মানে এই ইনফেকশনটা কেন হয়েছে বা কি থেকে হইতেছে সেটা তো জানতে হবে। আর পা যেই পরিমাণ ফুলছে কি বলবো, তো আপনাদেরকে একটু পরে ক্লোজ করে দেখাবো না। তো সে তো কিছুতে রাজি না, বলতেছে ডাক্তারের কাছে যাইতে হবে না। আমি বললাম যে না, এরকম হওয়ার কারণ কি দেখতে হবে। এই যে দেখেন পায়ের কি অবস্থা, মানে ডাবলের চেয়েও বেশি মনে হয় ফুলে গেছে, আর কালারটা এমন হয়ে গেছে কি বলবো। আর আর এই গোটাগুলো নিয়ে নাকি বেশি হাঁটাহাঁটি বা নড়াচড়া করতে হয় না, তো প্রথম অবস্থায় তো আসলে সেটা বুঝিনি। আর ও তো একদম পাত্তাই দেয়নি, ও ইচ্ছা মতো অফিস করছে, বাইক চালাইছে, যার কারণে হাঁটাহাঁটি বেশি পড়াতে এরকম ফুলে মারাত্মক হয়ে গেছে। তো ডাক্তারের কাছে নিয়ে আসছি। আর এদিকে আমার পায়েও একটা হয়েছে, কিন্তু আমার পা সেরকম একটা ফোলেনি। আর এই ছোট্ট একটা গোটার ব্যথা, এত পরিমাণ ব্যথা যে মানে পা ফেললেই মনে হয় যে জান ধরে টান দেয়, এরকম একটা অবস্থা। আমি চিন্তা করতেছিলাম যে আবরারের না যেন কত বেশি কষ্ট হয়েছে। আর যেহেতু আসলে ওর অনেক বেশি খারাপ লাগতেছে, তাই ওর সাথে একটু মজা করে ওকে মানে ওর ধ্যানটা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করতেছি। বাট বেচারার অবস্থা আসলেই অনেক বেশি কাহিল। তো হয়তো মেয়ে মানুষ হলে অবস্থা আরও বেশি ভয়াবহ হয়ে যেত। সে ছেলে মানুষ দেখে কষ্ট হলেও সেটা অ্যাডজাস্ট করে নিতেছে আর কি। তো ডাক্তার দেখালাম, দেখানোর পরে ডাক্তার ওকে আসলে ফুল বেড রেস্টে থাকতে বলছে। বলতেছে যে পায়ের নিচে দরকার হলে বালিশ দিয়ে উঁচু করে রাখবেন। আর এদিকে বাসায় যাওয়ার আগে হচ্ছে গিয়ে আফিফ আবরারের জন্য হালকা পাতলা কিছু নিয়ে যাচ্ছি, কারণ বাইরে আসলে বা অনেক সময় ওদের অনেক কিছুরই বায়না থাকে, সব সময় তো সবটা পূরণ করা হয় না। তো মাঝে মধ্যে আর কি সেই ট্রিটটা দিই। আর ডাক্তার যেটা বলছে যে ওকে ফুললি একদম মানে রেস্টে থাকতে, আর দরকার হলে অফিস থেকে ছুটি নিতে, বাট এই লোক তো আর সেই পাবলিক না। বড়জোর তাকে ধরে বেঁধে আমি একদিন জোর করে বাসায় রাখতে পারবো রেস্টে, এরপরে সে কোনোভাবেই আমার কথা শুনবে না। তার কথা মতো সে রেস্টে থাকলে নাকি আরও বেশি অসুস্থ হয়ে যাবে, এটা হচ্ছে তার কথা।
তো এদিকে হচ্ছে বাসায় আসার পরে দেখলাম আম্মু পেঁয়াজু বানাইছে, তো সবাই মিলে আমরা খেলাম। আর অনেকদিন পরে খাওয়াতে না ভালো লাগতেছিল। আর বলেছিলাম না তাকে রেস্টে রাখতে পারবো না, তো তার কথাই হয়েছে। একদিন কোনো মতে তাকে আমি বাসায় রাখতে পেরেছি, তারপরে সে এই অবস্থা নিয়েই অফিস করছে। তো এই ভিডিওটা কয়েকদিন আগের, আপনাদের সাথে একটু দেরিতে শেয়ার করলাম। আর এতদিনে অবশ্য ওর পায়ের অবস্থা আগের থেকে অনেকটাই ভালো, তারপরও আমার আসলে টেনশন কাটেনি। তো সামনের নেক্সট আপডেট ব্লগগুলোতে সেগুলো আপনাদের ডিটেলস বলবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।